আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আউটডোরে একটা ভিডিও করতেছি আমরা, নতুন একটা ভিডিও, তাও আবার কিউবের একটা কাস্টম বিল্ড দেখতে পারতেছেন, খুব লেভেলের লাইট ওয়েট এবং একটা কম্প্যাক্ট একটা বিল্ড, ঠিক আছে। আর এটার কিন্তু মোটামুটি ডিওরের কম্পোনেন্টস দিয়ে মোটামুটি তৈরি হয়েছে এবং যারা একটু ছোটোখাটো, একটু হাইটের দিক দিয়ে একটু কম, তারা এই সাইকেলটা নিঃসন্দেহে দেখতে পারেন। এবং এটার ফ্রেম সাইজ আপনারা 16 পেয়ে যাবেন এবং হুইল সাইজটা পেয়ে যাবেন 26। আচ্ছা, ফার্স্টে যদি আমরা বলি, ফ্রেম হিসাবে পেয়ে যাবেন আপনারা কিউবের একটা ফ্রেম এবং সাসপেনশন হিসাবে পেয়ে যাবেন রকশক্সের 30 একটা সাসপেনশন, যেটা সম্ভবত ভ্যালুসের আউটরেস 605-এ 2017 মডেলের সম্ভবত লাগানো থাকে। আর আপনারা শিফটার হিসেবে পেয়ে যাবেন শিমানো ডিওরের শিফটার 10 স্পিডের, গ্রুপ সেটটা 10 স্পিডের, এবং ব্রেকটা আপনি পেয়ে যাবেন শিমানো ডিওরের M615 মডেলের ব্রেক। আর যদি হ্যান্ডেলের কথা বলি, হ্যান্ডেলটা আছে আপনার নর্মাল একটা হ্যান্ডেল, একটা ব্ল্যাক কালারের একটা ফ্ল্যাট একটা হ্যান্ডেল, যেটা খুবই একটা মানে রাইডিংয়ের সময় আপনি ভালো একটা পারফরমেন্স আপনি এখান থেকে গেইন করতে পারবেন। স্টিমটা লং একটা স্টিম পাবেন, শর্ট কোনো স্টিম না, লং একটা স্টিম। যখন এটার উপরে যখন পশ্চাৎদেশটা রাখবেন, তখন এইভাবে যখন ঝুঁকে চালাবেন, আপনার সেই লেভেলের একটা ফিলিংস লাগবে, সিরিয়াসলি বলতেছি। আচ্ছা, গেল এদিকে মোটামুটি। এবার যদি আমরা রোটরের কথা বলি, আমরা ফ্রন্ট সাইড থেকে শেষ করি আর কি। রোটরের কথা বলি, তাহলে আপনারা শিমানো RT56 এর রোটর পেয়ে যাবেন এবং হাবস হিসেবে পেয়ে যাবেন আপনারা কুজারের 490 মডেলের হাবস। এটার সাউন্ডের সম্পর্কে তো আপনারা জানেন এবং এটার কিন্তু রোলিংটা ভালো, ঠিক আছে, সাউন্ডের দিক দিয়ে বেশি না, এটা হলো রোলিংটা বেশি ভালো দেয় এরা। আর রিম হিসেবে পেয়ে যাবেন আপনারা ম্যাভিকের রিম, টায়ার হিসেবে CST Jack র্যাবিটের টায়ার। এই কারণে আপনি ওজনটা একটু হালকা পাচ্ছেন। এই জায়গায় যদি অন্য কোনো টায়ার থাকতো ওই ক্ষেত্রে আপনি একটু ওজনটা একটু বেশি হইতো। আচ্ছা, এদিকে আপনারা যদি ক্র্যাঙ্কের কথা বলি, ক্র্যাঙ্ক হিসেবে পেয়ে যাবেন আপনারা শিমানো অ্যালিভিওর ক্র্যাঙ্ক, ঠিক আছে। আর ক্যাসেট হিসেবে পেয়ে যাবেন ভিজি স্পোর্টসের 10 স্পিডের ক্যাসেট এবং 10 স্পিডের চেইন। বাট একটা একটু প্রবলেম বলে রাখি, আমরা প্রত্যেকটা সাইকেলে যদি কোনো প্রবলেম থাকে যেটা আমরা সলভ করতে পারি না, ওটা কিন্তু আমরা বলে দিই। এই সাইকেলটারও একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমি ভিডিওর একটা ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারতেছেন যে এইদিকে একটা যখন এদিকে একটা স্কুপ ঢিলা আছে, যে স্কুপটা হচ্ছে হলো আপনার ভিতরের দিকে থাকে, এই স্কুপটার কারণে এই জিনিসটা যখন রাবার যদি আমি না পেঁচাই ওই ক্ষেত্রে জিনিসটা এরকম থাকে, বাট আপনি যখন রাবারটা পেঁচাবেন ওই ক্ষেত্রে জিনিসটা এরকম থাকবে। আমি ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারতেছেন। এখন কথা হচ্ছে যে এইটার কারণে কিন্তু কোনো ব্রেকিং পারফরমেন্স বা কোনো দিক থেকে কিন্তু কোনো কিছু খারাপ হচ্ছে না, শুধুমাত্র স্কুপের যে ভিতরে যে ইটা থাকে নাটটা, ওই নাটটা না থাকার কারণে জিনিসটা খালি ব্যাকা হয়ে থাকে, এই কারণে আমরা রাবারটা লাগিয়ে দিছি। বাট এটার ক্ষেত্রে আপনি কোনো পারফরমেন্স বা কোনো কিছু আপনি খারাপ পাবেন না। তো এতটুকু একটা শর্ট ভিডিও একটা ছিল, ঠিক আছে। আমরা ছোটোখাটো একটা ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করি স্পেকটা, এবং এটার প্রাইসটা যদি আমি বলি, প্রাইস হিসাবে আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 35,500 টাকায়। তো আজ এই পর্যন্ত থাকুক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।